আজ আমরা এমন একটি কবিতা পড়ব যে কবিতাটি আমাদের মন খারাপ করে দেবে কবিতার শেষে। কবিতাটিতে এক মা তার স্বামীর জন্য অপেক্ষা করে আছে, এক সন্তান তার বাবার জন্য অপেক্ষা করে আছে। স্বামী বা বাবা ফিরে এলেও সন্তান ফিরে আসে না। কেন এলো না? সুভাষ মুখোপাধ্যায়ের এই মন খারাপ করা একটি কবিতা হচ্ছে কেন এলো না। জিজ্ঞাসা করেছে স্ত্রী হিসেবে, আবার সন্তানও জিজ্ঞাসা করেছে তার বাবা কেন আসতে পারছে না। কিন্তু কবিতা শেষে গিয়ে দেখব বাবা ফিরে এলেও সন্তান কিন্তু আর ফিরে আসে না। এই সন্তান কেন ফিরে এলো না, কেন এলো না, কবির এটি হচ্ছে মূল প্রশ্ন। তোমরা অনেক নোটস বইয়ে অনেক কিছুই পাবে, কিন্তু এই ভিডিওটি যদি তোমরা দেখো এই কবিতার অনেক কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো আর কোনো বই পড়তে লাগবে না। তাহলে প্রথমেই চলে যাই আমরা কবি সম্পর্কে একটু জেনে নিই। সুভাষ মুখোপাধ্যায় তিনি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার তিন সালে পরলোক গমন করেন। তো তার দীর্ঘ জীবনে তিনি নানান কাব্যগ্রন্থ রচনা করেছেন। তার বিখ্যাত যে কাব্যগ্রন্থ সেটি হচ্ছে পদাতিক। এই পদাতিক কাব্যগ্রন্থের জন্যই তাকে বলা হয়েছে পদাতিক কবি। এছাড়া আরও অন্যান্য কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। অগ্নিকূট, চিরকুট, ফুল ফুটুক এগুলো তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। তাহলে আমরা এখন চলে আসি কবিতায়। কবিতা পড়ানোর আগে আমরা কবিতার উৎস সম্পর্কে জেনে নিই, অর্থাৎ কোন কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। কবিতাটি নেওয়া হয়েছে যত দূরেই যায় কাব্যগ্রন্থ থেকে। অনেক বই হয়তো তোমরা পদাতিক কাব্যগ্রন্থ পাবে, তবে আমার মনে হয় যত দূরেই যায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটাই সঠিক। তাহলে এখন আমরা কবিতাটি পাঠ করব এবং তার লাইনের অর্থ বুঝব। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল সেই মানুষ এখনো এলো না। তাহলে এখানে আমরা একটা দুশ্চিন্তা দেখতে পাচ্ছি, কারণ যখন মানুষ অপেক্ষমান থাকে কারোর জন্য, সে যদি সময় মতো না আসতে পারে তাহলে তখন দুশ্চিন্তা গ্রাস করেন। এখানে সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে মানে তার মনের মধ্যে একটা আনন্দ প্রকাশ পাচ্ছে। আমরা পুজোর আগে যখন কেনাকাটা করি বা কেনাকাটা করতে যাব এরকম একটা সময়ে সব থেকে বেশি আনন্দ পায় বাড়ির বাচ্চারা। যত আমরা বড় হই তখন আমাদের এই আনন্দটা থাকে, কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, তাহলে সন্ধ্যা হয়ে গেছে, তাহলে তো বাবার মাইনে নিয়ে ফিরে যাওয়ার কথা, কিন্তু সে ফিরে আসছে না এখনো।
ছেলেটি বলছে, বাবা কেন এখনো এলো না মা? মাকে জিজ্ঞাসা করছে। বলে গেল মাইনে নিয়ে আসবে তাড়াতাড়ি, তারপর সন্ধ্যেবেলায় কেনাকাটা করতে যাবে, কিন্তু এখনো তো সে এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা। মানুষের মনের মধ্যে যখন চিন্তা থাকে, চিন্তা গ্রাস করে নেয়, তখন তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। এখানে স্ত্রী তার স্বামীর জন্য দুশ্চিন্তাগ্রস্ত, তাই তার কাজ ঠিকমতো হয়ে উঠছে না। তাছাড়া বাংলায় কথিত আছে, যদি কোনো কাজকর্মে ব্যাঘাত ঘটে তখন একটা সামনে বিপদ ঘনিয়ে আসছে এটা মনে করে। এটা অনেকের চিরাচরিত বিশ্বাস। এখানে কবি একটা ইঙ্গিত দিয়ে দিলেন যে এমন একটা কিছু ঘটনা ঘটতে চলেছে যা শুভ নয়। তাই মায়ের কড়ার গায়ে খুন্তিটা একটু বেশি রকম নড়ে যাচ্ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পড়ে যাচ্ছে। জানলার দিকে মুখ করে ছেলেটি বই নিয়ে বসে আছে মাদুরে, তার পড়ায় কিন্তু মন নেই। সে দূরে জানলার দিকে তাকিয়ে আছে। যখন মানুষের মন এককেন্দ্রিক হয় না, তখন আমাদের মন চলে যায় দূরের দিকে। বাচ্চা ছেলেটিরও তাই, খুব বেশি তো বয়স তার নয়। সে জানলার দিকে তাকিয়ে আছে, বাবার জন্য অপেক্ষা করছে, বাবা আসছে কিনা হয়তো দেখছেও, যদি দেখা যায় জানলা দিয়ে রাস্তা। ছেলেটির সামনে কি আছে? ইতিহাসের বই খোলা আছে, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফওয়ালা বেড়াল। তাহলে আমরা এখানে কি দেখছি? ছেলের পড়াশোনায় মন নেই। দেখবে যখন বাড়িতে তুমি শান্ত হয়ে থাকবে, সেরকম কোনো আওয়াজ হবে না, তখন ঘড়ির কাঁটার যে সেকেন্ডের কাঁটাটা ঘোরে, সেই ঘড়ির সেকেন্ডের কাঁটাটা টিক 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 আওয়াজটাও আমরা বুঝতে পারি। তো এখানে বাচ্চাটিও নিস্তব্ধ, কোনো সে জোর গলায় পড়ছেও না, কোনো কিছু করছেও না। সে জানলার দিকে তাকিয়ে আছে, নিস্তব্ধ পরিবেশে ঘড়ির কাঁটার আওয়াজটা শুনতে পাওয়া যাচ্ছে। এর সাথে সাথে ট্যাপওয়ালা কলের জল পড়ার শব্দ সে শুনতে পাচ্ছে। আর কি দেখতে পাচ্ছে? বাড়ির সামনে একটা পাঁচিল, সেই পাঁচিল থেকে গোপওয়ালা বিড়াল, গোপওয়ালা বিড়াল পুরুষ বিড়াল, যাদের গোপ আছে তাদের পুরুষ বিড়াল বলা হয়। এই গোপওয়ালা বিড়াল পাঁচিল থেকে লাফিয়ে পড়ছে। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। তাহলে এখানে দুটো জিনিস তোমরা ভালো করে খেয়াল করো। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো, এখানে কি যে শিশুকে বাবা মা অতিরিক্ত স্নেহ আদর করেন সেখানে বাচ্চা কাচ্চারা জেদি হয়ে ওঠে, সহজে কোনো কথা মানতে চায় না।
বাধ্য হতে চায় না। এরপরে যে লাইনটি আছে দেখো, হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য। এখানে বইয়ের পাতার যে অক্ষরগুলি সেই বাচ্চাটির কাছে অবাধ্য লাগছে, কোনো মতেই সে আয়ত্ত করে উঠতে পারছে না, কারণ সে বাবার চিন্তায় মগ্ন, বাবা কখন ফিরবে সে চিন্তায় মগ্ন, বাবা কখন কেনাকাটা করতে যাবে সে চিন্তায় মগ্ন। তাই কোনো মতেই সে তার বইয়ের অক্ষরগুলিকে বাধ্য করে উঠতে পারছে না। কবি এখানে চিত্রকল্পটি ব্যবহার করেছেন। আর কি বলেছেন, যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। তাই সেই অক্ষরগুলোর মতো একটা প্রভাব পড়ে যাচ্ছে বাচ্চার মনে। সেও বলছে যতক্ষণ না আমার পুজোর কেনাকাটা হচ্ছে ততক্ষণ সে অন্য কিছু কাজ করবে না, অর্থাৎ নড়বেও না। তাহলে তার মূল লক্ষ্য হচ্ছে এখন পুজোর কেনাকাটা, নিজের জামা কেনাটা হচ্ছে তার প্রাথমিক লক্ষ্য। এখনো বাবা কেন এলো না মা? ছেলেটি তার মাকে জিজ্ঞাসা করছে। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। কবিতাটি যখন লেখা হয়েছিল সেই সময়ে বাড়ির কর্তীরা অর্থাৎ মারা রান্না বান্না করে উল বোনার কাজ করত। এখনও অনেক বাড়িতে এই প্রথার চল আছে। তো উল বুনতে গিয়ে সে সোয়েটার হোক টুপি হোক তার ঘর ভুল করছে, কারণ তার মন উল বোনার মধ্যে নেই, আছে কোথায় তার স্বামী ফিরে না আসা দুশ্চিন্তায়। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। সে সময় একটা খুট করে শব্দ ভেসে ওঠে মায়ের কানে। তখন জিজ্ঞাসা করে ওঠে কে? তখন বলে মা আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে, মানুষটা এখনো কেন এলো না? সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে। গলির দরজায় গিয়ে ছেলেটি দাঁড়িয়ে আছে, সেও ভাবছে এরপর বাইরে যাবে কিনা বাবার খোঁজে। রেডিওতে খবর বলছে, সন্ধ্যার যে খবর সময় হয়ে গেছে, খবর বলা শুরু করে দিয়েছে। মা তখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বলছে, মানুষটা এখনো কেন এলো না? তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। ছেলেটা আর ধৈর্য ধরে রাখতে পারল না। সে তখন আর একটু এগিয়ে গিয়ে দেখতে চাইলো বাবা কত দূরে আসছে। এগুলো হয়, এগুলো শিশু মনে বিশাল একটা আগ্রহ থাকে। বাবা মা যখন দূর থেকে আসে বা আসবে এরকম একটা ঠিক থাকে, তখন তারা এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এখানেও তাই, বাচ্চাটি বেরিয়ে যায় ঘর থেকে, গিয়ে দেখে কি একটা ভিড় জমে উঠেছে, একটা গাড়ি, কালো গাড়ি এবং অনেক বাজি ফুটছে। এখানে বাজি ফোটাটা কিন্তু সাধারণ বাজি ফোটা নয়, গাড়িটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই গাড়ি জ্বালিয়ে দেওয়ার প্রেক্ষাপটে কিন্তু আমি কবিতারও প্রেক্ষাপটটা একটু আলোচনা করে নিই।
তোমরা জানো, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পূর্ববর্তী সময় থেকেই পশ্চিমবঙ্গ কিন্তু খুবই হিংসাত্মক হয়েছিল। দেশ স্বাধীন হওয়ার পরেও উনিশশো ষাট সালের আগে পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আন্দোলন হয়েই চলত। কখনো সেটা উদ্বাস্তু আন্দোলন, যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করে গেছে তাদের থাকার সমস্যা, কর্মের সমস্যা, এ নিয়ে আন্দোলন, কখনো ট্রাম ভাড়া বেড়ে যাওয়ার জন্য আন্দোলন, কখনো খাদ্যের মূল্যবৃদ্ধি নিয়ে আন্দোলন, এরকম নানান আন্দোলনে পশ্চিমবঙ্গ অশান্ত হয়েই থাকত। এরকম একটা কোনো আন্দোলনের প্রেক্ষাপটে কবিতাটি রচিত হয়েছিল। এখানে বাজি ফুটাটা সেই কোনো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার আলোর কথা বলা হয়েছে। বাচ্চাটি তো জানে না, সে ভাবছে কি কিসের পুজো আজ। ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক গলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। এই ছেলে এলো না লাইনটা পড়ার সাথে সাথে মনটা আমাদের বিষাদগ্রস্ত হয়ে যায়। কিসের পুজো আজ? ছেলেটি ভেবেছিল আজ হয়তো কোনো পুজো, তাই সে এগিয়ে গিয়েছিল, দেখতে গিয়েছিল, কিন্তু সেই দেখতে গিয়েই হয়তো তার জীবন ওখানেই শেষ হয়ে গেছে। বাবা অনেক রাত্রিতে ফিরল, সে অনেক বারুদের গন্ধে ভরা রাস্তা পেরিয়ে অলি গলি ঘুরে বাড়িতে ফিরল, কিন্তু যে ছেলেটি তার বাবাকে আনতে গিয়েছিল সেই হারিয়ে গেল এই আন্দোলনের মাঝে। বাবা ফিরে এলেও ছেলে ফিরে এলো না। কবিতাটির শেষটিতে আমাদের মনকে ছুঁয়ে যায়, আমাদের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ে। কবিতায় আন্দোলনকে যেভাবে দেখানো হয়েছে, আমরা বলতে পারি বা বুঝতে পারি, আন্দোলন দিয়ে সবসময় কিন্তু লাভ হয় না, অনেক ক্ষতিও হয়ে যায়, সাধারণ মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আন্দোলন এমন কিছু করা উচিত যেখানে মানুষের ক্ষতি না হয়। তাই যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট বার্তা, মানুষের ক্ষতি করে আন্দোলন করবেন না। এরপর চলে আসি আমরা কয়েকটি ইম্পর্টেন্ট লাইনে। প্রথম যে লাইনটি আছে, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। তা সারাটা দিন ছেলেটি কেন নেচে নেচে বেরিয়েছে সেটি নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। বা বলে গেল সেই মানুষ এখনো এলো না, কে বলে গেল, সে এলো না কেন, বা কি বলে গেছিল। তারপর সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাসের পাতা খোলা কার, সে কি মনোযোগ দিয়ে পড়ছে ইতিহাস? যদি না পড়ে থাকে তাহলে সে কি করছে, কেনই বা তার এত অমনস্কতা। এরপরের লাইন, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। মা কিসের ঘর ভুল করছে, কেন ভুল করছে? মানুষটা এখনো এলো না, মানুষটা এখনো কেন এলো না, এ প্রশ্নটি কে কাকে করেছে?
কোন মানুষের জন্য করেছে, কেন সে আসতে দেরি করছে। আর খুব বাজি ফুটছে, বাজিটি কিসের, কেন খুব বাজি ফুটছে। বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে, কে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে এসেছিল অলিগলি ঘুরে, কেন? ছেলে এলো না, কোন ছেলে, কেন সে এলো না, কোথায় এলো না। তা এই ধরনের প্রশ্নগুলি তোমরা অবশ্যই তৈরি করবে। যদি তোমরা নোটস চাও অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব, যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবে, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, টাটা।